আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার এয়ার ট্রেনিং দ্বিতীয় ক্লাস ছিল, তা ক্লাস করে আসলাম। তো আজকে টিচারটা তেমন একটা ভালো করে নাই, বাংলাদেশি টিচার ছিল। শালায় কালা চশমা চোখে দিয়ে ঘুম পারে সিটের মধ্যে, আমার একটা পয়েন্ট ভালো মতো বোঝায় নাই। কাল যা শিখছিলাম আরও সব গুলায় ফেলাইছি। কি করব, কিছু করার নাই। এখন নিজে নিজেই একটু যতটুকু কি করা যায়। কাল যা শিখছিলাম খুব ভালো শিখছিলাম, আশা ছিল পাশ করে আসবো ইনশাল্লাহ, কিন্তু আজকে যা দেখাইলো আর বোঝাইলো কিছু বোঝাইলো না ভালো মতো। আজকে মনে হইতেছে যে ফেলই করি কিনা ঠিক নাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।